Hello viewers, welcome to my channel Study King Shine. তো আজকে আমি বাংলা ব্যাকরণ ক্লাস এইটে বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা জানব ভাষা সম্পর্কে, যে ভাষা কি। ভাষা হচ্ছে যে মনের ভাব প্রকাশ করা হোক না কেন সবই হচ্ছে ভাষা। এছাড়া বলছে ভাষা বলতে বোঝায় মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনি সমষ্টি। এই অর্থপূর্ণ ধ্বনি হলো ভাষার প্রাণ। আজকে আমরা জানবো সাধু চলিত রীতির পার্থক্য। যেমন এর ভিতরে আছে আঞ্চলিক ভাষা, যেমন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাঙালি জনগোষ্ঠী মুখে মুখে যে ভাষারীতি মনোভাব ব্যক্ত করে সে ভাষারীতি হচ্ছে বাংলার আঞ্চলিক ভাষারীতি। যেমন প্রমিত ভাষারীতি, সাধু ভাষারীতি, চলিত ভাষারীতি। প্রমিত ভাষারীতি যেমন বিভিন্ন ভাষারীতি কালক্রমে পরিমার্জিত হয়ে সবার গ্রহণযোগ্য একটি রূপ লাভ করে। দেখো এই ভাষারীতি সাধারণত শিক্ষিত লোকেরা কথাবার্তা ও নিত্য ব্যবহার আরও আকর্ষণীয় হয়। যেমন ভাষার যে শ্রমসাধ্য ও প্রতিনিয়ত শেখার জন্য বিষয় প্রমিত ভাষারীতি তারই প্রমাণ। এক কথা ভাষার সর্বজনগ্রাহ্য সবগুলো সর্বোচ্চ মার্জিত রূপকেই প্রমিত ভাষারীতি বলে। এরপর দেখো সাধু ভাষারীতি। যে ভাষারীতি অধিকার গাম্ভীর্যপূর্ণ তৎসম শব্দবহুল ক্রিয়াপদের রূপ প্রাচীন রীতি অনুসারে আঞ্চলিকভাবে তাই হচ্ছে সাধু ভাষা। দেখো এটা হচ্ছে সাধু ভাষা হচ্ছে গম্ভীর্যপূর্ণ তৎসম শব্দবহুল আর ক্রিয়াপদ মিশ্রিত। চলিত ভাষারীতি ভগীরথী ভাগীরথী নদীর তীরবর্তী স্থান সহ মৌখিক ভাষারীতি মানুষের মুখে মুখে রূপান্তর লাভ করে আর প্রাদেশিক শব্দগুলো গ্রহণ চমৎকার বাকভঙ্গির সহযোগে গড়ে ওঠে। এই ভাষারীতি চলিত ভাষারীতি বলে। এই রীতি মৌখিক লিখিত উভয় ক্ষেত্রে আকর্ষণ আনন্দ ও আদরণীয়। যেমন একজন লোকের দুটি ছেলে ছিল। এবার চলো আমরা জানবো সাধু ভাষার রীতির বৈশিষ্ট্য, চলিত ভাষার রীতির বৈশিষ্ট্য। এখন সাধু ভাষার দেখো কি কি। সাধু ভাষার রূপ অপরিবর্তনীয়। এই ভাষারীতি ব্যাকরণ সুনির্ধারিত নিয়ম অনুসরণ মেনে চলে। সাধু ভাষায় তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার বেশি বলে এই ভাষায় এক প্রকার আভিজাত্য গাম্ভীর্য আছে। সাধু ভাষাতে শুধু লেখায় ব্যবহার হয়, তাই কথাবার্তা, বক্তৃতা, ভাষণ ইত্যাদি উপযোগী নয়। সাধু ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহৃত হয়। চলিত বৈশিষ্ট্য। চলিত ভাষা সর্বজন গ্রাহ্য মার্জিত গতিশীল ভাষা, তাই এটি মানুষের কথাবার্তা লেখার ভাষা হিসেবে গৃহীত হয়েছে। এটি পরিবর্তনশীল। এই ভাষারীতি ব্যাকরণে প্রাচীন নিয়মকানুন দিয়ে সর্বদা ব্যাখ্যা করা যায় না। চলিত ভাষারীতিতে অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহার বেশি বলে এটি বেশ সাবলীল ও চাটুল ও জীবন্ত। কারণ বলার লেখার ভাষা বলে এই ভাষা বক্তৃতা, ভাষা নাটকের সংলাপ ও সামাজিক আলাপ আলোচনার লক্ষ্য অত্যন্ত উপযোগী। চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। তাহলে আমরা জানতে পারলাম যে সাধু ভাষার রীতি আর চলিত ভাষার রীতি বৈশিষ্ট্য। ঠিক আছে, আগামী ক্লাসে সাধু ভাষার রীতি চলিত ভাষার রীতি পার্থক্য নিয়ে আলোচনা হবে। সবাইকে আপাতত বিদায়।